জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মা শান্তি সত্যভামার জয় হোক, জয় জয় সাধু গোসাই পাগল মতুয়াদের জয় হোক, জয় জয় সনাতনীদের জয় হোক। আজ বাবা হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে মহাবারুণী মহামিলন উৎসব ঠাকুরনগর। গতদিন থেকে আমরা আছি। আমি গতদিন মা মমতা ঠাকুরকে প্রণাম করতে গিয়েছিলাম এবং প্রণাম করেছিলাম। তার উদ্দেশ্য ছিল অত্যন্ত মহৎ। আজকে দুটো পরিবার একত্রিত হয়েছে, যেটা আমি বহুদিন থেকে চেষ্টা করেছি। আমি শুধু নয়, মতুয়া ভক্তবৃন্দ, হাজার হাজার লক্ষ লক্ষ মতুয়া ভক্তবৃন্দ প্রতিটি জেলার, তারা জানে যে কিভাবে এই প্রয়াসকে সফল করবার জন্য সবাই চেষ্টা করেছিলাম যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, মানুষ তাদের ভোটাধিকার, মৌলিক অধিকার তাদের ইচ্ছামতো প্রয়োগ করুক, কিন্তু ঠাকুরবাড়ির পরিবারটা, দুটো পরিবার একত্রিত হয়ে এই বারুণী মহামেলায় এক মহানন্দ উৎসব পালন করুক। এই বছর সেটা ঘটেছে, যদিও হাইকোর্ট পর্যন্ত মামলা যাওয়ার পরে নিজেরাই বুঝতে পেরেছে যে মতুয়ারা কি চাইছে। তাই মা মমতা ঠাকুর, বাবা শান্তনু ঠাকুর একত্রিত অবস্থায় বাবা সুব্রত ঠাকুর এবং বোন সুপর্ণা, তারা বুঝতে পেরেছে সবাই যে আমরা রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, আমাদের যে সম্পর্ক সেই সম্পর্ক রাজনীতির জন্য আমরা নষ্ট করব কেন? আমি 5টা বৎসর বড়মার ঘরে যেতে পারি না, এমন পরিস্থিতি। আমার শিষ্য ছেলে নরোত্তম, যে আমাকে বোম্বে থেকে বাঁচিয়ে এনেছিল, দাউদ ইব্রাহিম তার গোষ্ঠী আমাকে মার্ডার করবার জন্য যখন বোম্বে নিয়ে যায়, সেখান থেকে নরোত্তম আমাকে বাঁচিয়েছিল। সে আমার শিষ্য হলেও বাবার সমতুল্য তাকে সম্মান করি আমি, তার বাড়িতেও আমি যেতে পারি না। এই রাজনীতির রং লাগার জন্য অত্যন্ত কষ্ট নিয়েছিলাম। তাই কালকে আমি আনন্দে উদ্বেলিত হয়ে মাকে প্রণাম করতে গিয়েছি বলে কিছু দুর্মুখ নিন্দুক তারা যেসব বাজে বাজে কমেন্ট করছে, এদের জন্যই সমাজটা ধ্বংসের পথে যাচ্ছে। মতুয়া সমাজকে যদি আপনারা বাঁচাতে চান, আপনারা একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। মহাবারুণী মেলায় প্রেমের বন্যায় সবাই ভাসুন। হিংসা, দ্বেষ, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং ভুলে গিয়ে সবাই আপনারা আসুন, মহাবারুণী স্নান করুন। এই মহাবারুণী পুণ্য স্নান, পৃথিবীতে যত স্নান আছে, যত স্নান, যত মহামেলা, আপনি মহাকুম্ভই বলুন, সাগর মেলাই বলুন, সবচাইতে শ্রেষ্ঠ স্নান হচ্ছে মহাবারুণী স্নান। যদি বলেন যেটা আপনি বলছেন কেন? বাবা, পৃথিবীতে এমন কোন মহামেলা মেলে না যেখানে শুধু হরিনাম কীর্তন করতে করতে 40-50 লক্ষ মানুষ তারা অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত ভাবে বিহ্বল হয়ে কিচ্ছু তারা চায় না, শুধু হরিনাম কীর্তন করতে করতে যায়, হরিনাম কীর্তন করতে করতে আসে। এই যে দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষ, এদের ধর্মীয় অধিকার ছিল না, এদের শিক্ষার অধিকার ছিল না, এদের রাজনৈতিক অধিকার ছিল না, এদের মানব অধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না। আমরা জানি মনুসংহিতায় কি লেখা রয়েছে। সমস্ত কিছুকে, সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর, তারা চেয়েছিলেন পৃথিবীর সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এক আনন্দের সাগরে নিমজ্জিত হোক। তাই অন্তত দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষ তাদের মুক্তি সূর্য হয়ে দেখা দিয়েছিলেন বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদ। সেই বাবা হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণা ত্রয়োদশীতে আজ শুধু হরিনামের উচ্ছ্বাস, হরিনামের প্রেমের বন্যা। এখানে কেন থাকবে হিংসা, কেন থাকবে দ্বেষ? কি বাজে বাজে কমেন্ট করছে, ছি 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 ছি। আমার একটা গানের কথা মনে পড়ে, কাকে খোঁজে বিষ্ঠা কোথা, কোকিল খোঁজে মিষ্টি, যার যাতে হয় ইষ্ট পূজা সেই দিকে তার দৃষ্টি, চাতকের মন কখন বৃষ্টি, তিন পাখি সন্তুষ্ট তিনে। এই জন্য যারা ওই ধরনের মানুষ তারা ওই ধরনেরই দেখবেন। আমার রাজনীতির প্ল্যাটফর্ম আলাদা। রাজনৈতিকভাবে আমি সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ হতে বলছি। জেহাদি, তালিবানি শক্তির বিরুদ্ধে যারা রাষ্ট্রবাদী মুসলমান ভাই, তারা আমার ভাই, তারা আমার নজরুলের সেই গান, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু যে তার প্রাণ। আমরা সেইভাবেই ভারতে থাকতে চাই। তাই 32,000, 32 লক্ষ পরিবারকে আমার মোদিজি এবার ঈদে 600 টাকা করে কিট পাঠিয়েছে, যারা গরিব পরিবার তাদের জন্য, তাদের ঈদের উৎসব সফল করবার জন্য। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। আপনারা ভাববেন না যে অসীম সরকার তিনি মাকে প্রণাম করতে গেলেন বলে তৃণমূলে ঢুকে গেলেন, এইরকম কোন ভাববার কোনো কারণই নেই।
এইটা যারা ভাবছে তারা অত্যন্ত ভুল করছে। অনেক রকমের কমেন্টস আমি দেখছি, দয়া করে এ থেকে আপনারা বিরত থাকুন। আমার অশ্বিনী ঘোষের গানটা দেখুন, মান অপমান সমান যার, তার মতো আর মানি কে। হরিবল, সবাই ভালো থাকবেন। প্রেমের বন্যায় যেন প্রতি বছর এইভাবে আমরা ভাসতে পারি। কোন রকম পারিবারিক দ্বন্দ্ব, নিজস্ব যে সম্পর্ক, রাজনীতির জন্য যেন সেই সম্পর্ক নষ্ট না হয়, আর এই দ্বন্দ্ব যেন আমরা জিইয়ে না রাখি। সবাই সম্মিলিত অবস্থায় আমরা চলবো। রাজনৈতিক মঞ্চে গিয়ে যার যার আইডিওলজি হিসেবে আমরা সেখানে রাজনীতি করব। হরিবল, সবাই ভালো থাকবেন।